শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রামে স্বল্পমূল্যে উৎসবের আনন্দ ভাগ করে নিতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যানন্দ ফাউন্ডেশন। রোববার সকাল এগারোটায় বিদ্যানন্দ ফাউন্ডেশন জামাল খান এক্সক্লুসিভ কনভেনশন হলে আয়োজন করে দশ টাকায় পুজোর বাজার। পুজোর বাজার উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সাদাত হোসেন। তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ ও শক্তি হচ্ছে ধর্মীয় সম্প্রীতি। আজ বিদ্যানন্দের এই দশ টাকার পুজোর সুপার শপে সেই সম্প্রীতির অনন্য উদাহরণ দেখছি বলে জানিয়েছেন সিটি মেয়র।
এক টাকায় পুজো, পুজোর এই উৎসবে বিদ্যানন্দ ফাউন্ডেশন পঞ্চাশ পয়সা দিয়ে এক কেজি চাল, এক কেজি ডাল, এক টাকার বিনিময়ে একটা জামা, চার টাকার বিনিময়ে একটা পাঞ্জাবি, তিন টাকার বিনিময়ে এক লিটার তেল এবং পঞ্চাশ পয়সার বিনিময়ে ডিম। এই যে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, ছোট বাচ্চাদের জামা এবং বড়দের জামা, যেভাবে আজকে ঈদ উৎসবে তারা যে আজকে একটা ইনোভেটিভ যে আইডিয়া নিয়ে এসেছে, আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি এই দেশ এবং এই শহর সমস্ত দলের, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত জাতের, সমস্ত গোত্রের। তাই আমরা বলেছি এই শহরটাকে আমরা একটা ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটি হিসাবে গড়ে তুলতে চাই। এই শহর হবে সবার সবার জন্য একটা নিরাপদ শহর, একটা safe city for all religions.
উৎসবের আনন্দের সঙ্গে সহমর্মিতা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এবার আয়োজনের মূল স্লোগান ছিল সবাই মিলে উৎসব, সবাই মিলে বাংলাদেশ। বিদ্যানন্দের এই কার্যক্রমে সনাতনী সম্প্রদায়ের অসচ্ছল পরিবারগুলোকে প্রতীকী মূল্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহের সুযোগ দেওয়া হয়। আয়োজকদের মতে উৎসব শুধু একটি সম্প্রদায়ের নয়, বরং সবার জন্য মিলন মেলা ও পারস্পরিক ভালোবাসার বার্তা ছড়িয়ে দেওয়াই এই উদ্যোগের মূল লক্ষ্য। স্থানীয়রা বিদ্যানন্দ ফাউন্ডেশনের এই আয়োজনকে সম্প্রীতি ও মানবিকতার অনন্য উদাহরণ হিসেবে স্বাগত জানিয়েছেন। মোস্তাফা জাহেদের প্রতিবেদনে C H D news twenty four.